আজকের আমরা এই ভিডিওতে জানব ShravanPurnima, রাখী বন্ধন ও Boloramjoyonti পূর্ণ তিথি উৎসব উপলক্ষে আজ আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই দিনের মাহাত্ম্য কী, কেন এই রাখী বন্ধন, কোথা থেকে শুরু হলো এই রাখী বন্ধন, বলরাম জয়ন্তীতে কি কি করবেন তা থাকছে বিশেষ আলোচনা। চলুন আমরা এই ভিডিও শুরু করি আর আপনারা মন দিয়ে শ্রবণ করতে থাকুন। প্রেম, স্নেহ, আত্মত্যাগ ও আশীর্বাদের অপূর্ব সমন্বয়, এই তিনটি শব্দ যেন এক হয়ে ওঠে রাখী বন্ধন নামক পবিত্র উৎসবে। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি কেবল একটি চিরাচরিত রীতি নয়, বরং এটি একটি আত্মিক বন্ধনের স্মরণীয় দিবস, যেখানে একটি রক্ষাসূত্র হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। এই দিনে বোনেরা শুধু ভাইকে একটি সুতো বাঁধে না, বরং তার মঙ্গল, দীর্ঘায়ু, সুরক্ষা ও সুখ সমৃদ্ধির জন্য অন্তরের গভীর প্রার্থনা নিবেদন করে ভগবানের কাছে। তবে আমাদের এই বৈদিক সংস্কৃতি এতটুকুতেই সীমাবদ্ধ নয়। এই রক্ষাসূত্র বন্ধন শুধু ভাই বোনের মাঝেই নয়, এটা এক আত্মার জন্য অন্য আত্মার প্রতি অগাধ বিশ্বাস, ভক্তি ও শুভ কামনার প্রতীক। এক সময় দেবতা ও অসুরদের ভয়ানক যুদ্ধ হয়েছিল। যখন দেবরাজ ইন্দ্র পরাজয়ের মুখে শিকার হয়েছিলেন, তখন তার স্ত্রী ইন্দ্রাণী তাকে একটি পবিত্র রক্ষাসূত্র পরিয়ে দেন তার হাতে। আর সেই রাখি যেন এক অভেদ্য ঢাল হয়ে ভগবান ইন্দ্রদেবকে রক্ষা করেছিলেন। মহাভারতের সময় মাতা কুন্তী নিজের পুত্র অভিমন্যুকেও যুদ্ধক্ষেত্রে প্রেরণ করার আগে এবং তার পূর্বে তার হাতে রাখি বেঁধে দেন আর ভগবানের কাছে তার সুরক্ষার প্রার্থনা করেছিলেন। এমনকি মা দেবী লক্ষ্মীও স্বয়ং নিজে দানব রাজ বলিকে রাখি বেঁধেছিলেন, তাকে রক্ষা ও আশীর্বাদ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই সব ঘটনাই প্রমাণ করে যে রাখী বন্ধন কেবল একটি উৎসব নয়, কেবল একটি সম্পর্ক নয়, এ এক আত্মিক দায়িত্ব যা একজন অন্যজনদের প্রতি নেয়। তো এবছর ২০২৫ সালের রাখী বন্ধন ও বলরাম পূর্ণিমা কবে ও কখন কিভাবে পড়ছে? এই বছর রাখীবন্ধন ও বলরাম পূর্ণিমা দুই মহাপবিত্র দিবস একই সাথে উদযাপন করা হবে ৯ আগস্ট ২০২৫ শনিবার দিন। এই দিন পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ৮ই আগস্ট দুপুর ঠিক ২টো ১২ মিনিট, আর পূর্ণিমা তিথি শেষ হবে ৯ আগস্ট দুপুর ১টা ২৪ মিনিট পর্যন্ত। যদিও পূর্ণিমা তিথি ৮ই আগস্ট দুপুরে শুরু হচ্ছে, তবুও উদয় তিথি অনুসারে পূর্ণিমা ধরা হয় ৯ আগস্টেই। সেই দিনেই রাখি উৎসব পালিত হবে।
রাখি বাঁধার শুভ সময় কখন করবেন, কখন রাখি বাঁধবেন হাতে, তার শুভ সময় কখন থাকছে? এই দিন রাখি বাঁধার শুভ সময় থাকছে ঠিক সকাল 5টা 47 মিনিট সূর্যোদয় থেকে শুরু হচ্ছে ঠিক দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত। এই সময়টুকুতেই রাখি বাঁধার শুভ ও স্বাস্থ্যসম্মত সময়। মোট সময় 7 ঘন্টা 37 মিনিট। তার মধ্যেই বোনেরা ভাইয়েরা কপালে তিলক দিয়ে রাখি বেঁধে মিষ্টিমুখ করিয়ে তার মঙ্গল কামনায় ভগবানের কাছে করজোড়ে প্রার্থনা করবেন। আর 8ই আগস্টে রাখি না বাঁধার কারণ কেন? কারণ 8ই আগস্ট দুপুর ঠিক 2টো 12 মিনিট থেকে শুরু হচ্ছে ভদ্রাকাল এবং তা চলবে রাত ঠিক 1টা 52 মিনিট পর্যন্ত। তাই ভদ্রাকালে কোনো শুভ কাজ করা নিষেধ, বিশেষ করে রাখি বাঁধা। সেই জন্য তাই 8ই আগস্টে রাখি বাঁধা যাবে না। 9 আগস্ট সকালের যে শ্রেষ্ঠ সময়, সেই সময়ের মধ্যেই রাখি বাঁধা উচিত, কারণ সূর্যোদয়ের আগে ভদ্রাকাল শেষ হয়ে যাবে এবং পূর্ণিমা তিথি তখনও বিদ্যমান থাকবে। বলরাম পূর্ণিমা কৃষ্ণের অর্ধাংশ অবতারের আবির্ভাব। এই পূর্ণিমা তিথি কেবল রাখি বন্ধনের দিনই নয়, এই দিনেই ভগবান শ্রী বলরামজির আবির্ভাব দিবস। তিনি এই দিনেই আবির্ভাব হয়েছিলেন, যিনি শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য সহচর এবং তার শক্তির প্রতীক। তিনি আবির্ভূত হয়েছিলেন মাতা রোহিণীর গর্ভে। তাই এই দিনটিকে বলরাম পূর্ণিমা দিবস হিসাবে পালন করা হয়। বলরামজিকে বলা হয় আদি গুরু, যিনি মানব জাতিকে ভক্তির পথে স্থাপন করেন, পরিচালনা করেন। তিনি সেই শক্তি যিনি আমাদের এই জন্মমৃত্যু চক্র ও মহামায়ার বন্ধন ছিন্ন করে ভগবানের চরণে পৌঁছে দেন। এই দিনেই ভক্তরা করেন বলরামজির স্নান ও অভিষেক, পূজা, আরতি, নাম গান ও কীর্তন ও তার কৃপা কামনায় সারা দিনভর মগ্ন হয়ে থাকেন ভক্তরা। বলরাম পূর্ণিমা তাই শুধুমাত্র এটি উৎসব নয়, এটি এক আধ্যাত্মিক শুদ্ধতার দিন, যেখানে আমরা জীবনের প্রকৃত উদ্দেশ্য ভগবানের চরণে পৌঁছানোর জন্য তার আশ্রয় নিয়ে থাকি। এই রাখি বন্ধন আমাদের শেখায় সম্পর্ক শুধু রক্তের নয়, তা হলো আত্মার। বলরাম পূর্ণিমা শেখায় রক্ষা তখনই প্রকৃত হয় যখন আমরা গুরু ও ভগবানের আশ্রয়ে থাকি। এই দুটি তিথির মিলন আমাদের মনে করিয়ে দেয় যে প্রেম, বিশ্বাস, সুরক্ষা এবং ভক্তি, এই চারটি স্তম্ভেই দাঁড়িয়ে থাকে এক পবিত্র জীবন। শেষ কথা বলি, এই বছরের রাখীবন্ধন ও বলরাম পূর্ণিমা উভয়ই আসছে 9 আগস্ট শনিবার দিন। এই দিনেই আপনারা ভাইকে রাখি বেঁধে তার দীর্ঘায়ু কামনা করুন আর বলরামজির চরণে প্রার্থনা করুন যেন তিনি আপনাকেও জীবনের সমস্ত বিপদ ও বিভ্রম থেকে রক্ষা করেন। আপনার পরিবার, বন্ধু ও আত্মীয়দের সাথে এই তথ্য, এই ভিডিও শেয়ার করুন। আর এই রকমই জ্ঞান সম্মত আধ্যাত্মিক বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণা।